আসসালামু আলাইকুম everyone, welcome to Edu Life Academy. Last ক্লাসে আমরা বৃত্ত এর উপপাদ্য সতেরো নিয়ে আলোচনা করেছিলাম এবং এই ক্লাসে আমরা উপপাদ্য আঠারো নিয়ে আলোচনা করব। উপপাদ্য আঠারোতে বলা আছে বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী, অর্থাৎ একটা বৃত্তের যতগুলো একই সমান জ্যা থাকবে সবগুলো জ্যা কিন্তু কেন্দ্র থেকে সমান দূরত্বে অবস্থান করবে, এটাই কিন্তু এই উপপাদ্যে প্রমাণ করতে হবে। এখানে এবি যেই জ্যাটা আছে সেই জ্যা এবং সিডি জ্যা, এই দুইটা জ্যা কিন্তু সমান। এখন তারা বলেছে যে এবি আর সিডি জ্যা যদি সমান হয় তাহলে তারা যে কেন্দ্র থেকে একই সমান দূরত্বে অবস্থান করতেছে এটাই প্রমাণ করতে হবে। তো চলো আমরা প্রমাণ করা শুরু করি। তো আমাদের প্রথমে বিশেষ নির্বাচন লিখতে হবে। ওকে, আমরা লিখব যে ও বৃত্তের কেন্দ্র এবং এবি এবং সিডি এই বৃত্তের দুইটা সমান জ্যা। আচ্ছা, তাহলে এই হলো আমাদের বিশেষ নির্বাচন। বিশেষ নির্বাচনে আমরা লিখেছি যে ও বৃত্তের কেন্দ্র এবং এবি ও সিডি বৃত্তের দুইটি সমান জ্যা। প্রমাণ করতে হবে যে এবি ও সিডি জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। এখানে সাধারণ নির্বাচনে যে কথাটা লেখা আছে সেটাই আমরা একটু এক্সটেন্ড করে বিশেষ নির্বাচনে লিখেছি। এরপরে আমরা লিখব অঙ্কন। আমাদের এখানে কিছু অঙ্কন করতে হবে। সেই অঙ্কনটা কি করতে হবে, এই এবি এবং সিডি জ্যা এর উপর কেন্দ্র থেকে যথাক্রমে ও ই একটা লম্ব, ঠিক আছে, অর্থাৎ এবি এর মধ্যবিন্দু হলো ই, এবি এর মধ্যবিন্দু ই, সেই মধ্যবিন্দুর সাথে আমরা কেন্দ্রের সংযোজক রেখাংশ সেটা কিন্তু একটা লম্ব, এবং এটা কিন্তু আমরা উপপাদ্য সতেরোতে প্রমাণ করেছিলাম। এবং ও এই যে এফ, এফটা হলো সিডি জ্যা এর মধ্যবিন্দু, এই এফ এর সাথে যখন আমরা এই কেন্দ্র ও কে ও এর উপর একটা লম্ব অঙ্কন করব তখন কিন্তু সেটা কি হবে, এই পুরা সিডি জ্যা এবং এবি জ্যাটাকে কি করেছে, সমদ্বিখণ্ডিত করেছে। অর্থাৎ এবি জ্যাটাকে এই ই বিন্দু বরাবর যেহেতু আমি লম্ব অঙ্কন করেছি তার মানে এই এ ই এবং এই বিই এটা কিন্তু সমান, মানে সমান দুইটা অংশে বিভক্ত হয়েছে। তাহলে আমরা কি করলাম, লম্ব অঙ্কন করলাম। তাহলে আমরা এটা লিখি যে এবি ও সিডি জ্যা এর উপর যথাক্রমে ও ই ও সিডি জ্যা এর উপর ও এফ লম্ব অঙ্কন করেছি, ও এফ লম্ব আঁকি। শুধু লম্ব অঙ্কন করে কিন্তু আমরা এটা দূরত্বটা যে সমান সেটা কিন্তু প্রমাণ করতে পারবো না। এই জন্য আমাদের একটা সমকোণী ত্রিভুজ বানাতে হবে। সমকোণী ত্রিভুজ বানানোর জন্য এই কেন্দ্র থেকে এই পরিধির উপর যেই ও এ এটাকে কিন্তু আমরা যোগ করে দিব, ঠিক আছে। এটা কিন্তু একটা ব্যাসার্ধ, ও এটা কিন্তু একটা ব্যাসার্ধ, কারণ এটা কি কেন্দ্র এবং পরিধিকে যোগ করেছে, ও এ এবং ও সিটাকে যোগ করব। তাহলে এখানে একটা সমকোণী ত্রিভুজ, এখানে একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হবে, কারণ এটা কিন্তু আমাদের লম্ব। আমরা জানি যে ত্রিভুজের যে কোনো একটা কোণ সমকোণ সেটাই কিন্তু আমাদের সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা এখানে লিখব যে আমরা কাকে কাকে যোগ করেছি, ও কমা এ এবং ও কমা সি যোগ করি।
যোগ করি। আচ্ছা, এখন আমরা প্রমাণ করব। ওকে, প্রমাণটা আমরা কোন জায়গা থেকে শুরু করব? প্রমাণ আমরা শুরু করব হলো এখানে যে আমরা যে লম্বটা অঙ্কন করেছি আমরা সেখান থেকে প্রমাণটা শুরু করব। আমরা লিখব যে এই ও ইটা, এই ও ই সে কিন্তু লম্ব হয়েছে কার উপর? এ বি জ্যায়ের উপর, ঠিক আছে? এবং এই ও এফ সেটা কিন্তু লম্ব হয়েছে কার উপর? সিডি জ্যায়ের উপর, ঠিক আছে? এইখান থেকে কিন্তু আমাদের প্রমাণের অংশটা শুরু করবো। এখন লম্ব হওয়ার পরে কি হয়েছে, আমরা একটু আগে বলেছি যে লম্ব হওয়ার কারণে জ্যাটা কিন্তু সমদ্বিখণ্ডিত হয়েছে। তাহলে আমরা লিখতে পারি এ বি জ্যাকে সমদ্বিখণ্ডিত হয়ে কি হয়েছে? এ ই হয়েছে, এ ই সমান বিই, এটা হয়েছে। এ ই এবং বিই সমদ্বিখণ্ডিত হয়েছে যে এ ই এবং বিইটা এবং সিএফ এবং ডিএফ, এবং সিএফ সমান ডিএফ, অর্থাৎ এই জ্যাটা কিন্তু সমদ্বিখণ্ডিত হয়েছে। এই এ ইটা কিন্তু বি এ বি জ্যায়ের অর্ধেক। তাহলে আমরা লিখতে পারি লিখতে পারি যে অর্থাৎ অর্থাৎ এ ই সমান হাফ অফ এ বি, মানে এ ইটা হলো এ বি জ্যায়ের অর্ধেক, ঠিক আছে? এবং একইভাবে আমরা এই ক্ষেত্রেও কিন্তু লিখতে পারি যে সি এফটা হলো কি হাফ অফ সিডি, মানে সিডি জ্যায়ের অর্ধেক, ঠিক আছে? কিন্তু আমাদের কিন্তু এ বি এবং সিডিটা কিন্তু সমান, কারণ এখানে কিন্তু আমাদের বলে দিয়েছে যে এ বি এবং সিডি বৃত্তের দুটি সমান যে। তাহলে আমরা লিখতে পারি যে কিন্তু কিন্তু এ বি সমান সিডি। তাহলে এ বি সমান যদি সিডি হয়, এ বি সমান যদি সিডি হয়, তাহলে আমরা বলতে পারি যে এ ই এবং সি এফটাও কি সমান, এ ই সমান সি এফ। এখন আমাদের যে এখানে দুইটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়েছে, সমকোণী ত্রিভুজে কি কি আমরা মাত্র এখানে দেখালাম যে এ ই সমান সি এফ, অর্থাৎ এই দুইটা সমকোণী ত্রিভুজের মধ্যে তো আমরা কম্পেয়ার করব, তাই না? দুইটা সমকোণী ত্রিভুজের মধ্যে আমরা যদি কম্পেয়ার করি তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এ ই সমান কিন্তু সি এফ হয়ে গিয়েছে, ঠিক আছে? এই সি এফ সমান হয়েছে। আর এইখানে যে ও এটা আছে, ঠিক আছে, এই যে ও এ, এটা কিন্তু অলরেডি এই বৃত্তের ব্যাসার্ধ, ঠিক আছে? তো ব্যাসার্ধ কিন্তু সমানই হয়, তাহলে ও এ এবং ও সি এটা আমরা প্রমাণ করতে পারবো। তাহলে যখন দুইটা করে সমান হয়ে যাবে তাহলে পুরোটাই সর্বসম বলে আমরা অবশিষ্ট যে বাহুটা সেটা সমান বলতে পারবো। এটাই আমাদের লজিক। আচ্ছা, তাহলে আমরা এখানে কি লিখতে পারি যে ত্রিভুজ ও এ ই এবং ত্রিভুজ ও সি এফ এই দুইটা সমকোণী ত্রিভুজ দ্বয়ের মধ্যে অতিভুজ ও এ অতিভুজ এবং ও সি এই দুইটা কিন্তু সমান। তাহলে আমরা লিখতে পারি যে অতিভুজ ও এ সমান অতিভুজ ও সি। কেন? কারণ তারা কিন্তু একই বৃত্তের ব্যাসার্ধ। ওকে, তাহলে অতিভুজ সমান, এবং এর আগে আমরা কি প্রমাণ করেছি যে এ ই সমান সি এফ। তাহলে দুইটা সমকোণী ত্রিভুজের মধ্যে যখন দুইটা করে বাহু সমান হয়ে গেল, তাহলে আমরা বলতে পারি যে ত্রিভুজ ও এ ই সর্বসম ত্রিভুজ ও সি এফ। এখন দুইটা ত্রিভুজ যখন সর্বসম হয়ে যায় তখন যে অবশিষ্ট যে বাহুটা থাকে সেটাও কিন্তু অটোমেটিকলি সমান হয়ে যায়। তাহলে আমাদের অবশিষ্ট বাহুকে আমাদের ও এ এবং ও সি সমান হয়েছে, এ ই এবং সি এফ সমান হয়েছে, তাহলে আমাদের অবশিষ্ট বাহু রয়েছে ও ই এবং ও এফ। তাহলে আমরা বলতে পারি যে সুতরাং ও ই সমান ও এফ। ঠিক আছে, আমাদের কিন্তু এটাই প্রমাণ করতে বলেছে। এবং ও ই এবং ও এফটা তোমরা এটা লিখে নিবে যে যেহেতু ও ই এবং ও এফটা দুইটা জ্যায়ের দূরত্বকে নির্দেশ করে, তার মানে এই দুইটা জ্যায়ের দূরত্ব কেন্দ্র থেকে সমান, এটাই লিখবে এবং লিখে দিবে যে প্রমাণিত। তাহলে আশা করি তোমরা এটা খুব ভালো করে বুঝতে পেরেছো এবং তোমাদের যদি কোনো কোয়েরি থাকে তাহলে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। নেক্সট ক্লাসে অবশ্যই দেখা হচ্ছে, সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।